এই দল একটাই, আর এখানে পার্থক্য আবার কি? সব দল হলো ঢুকাই দিয়ে এক গোল দিতে, তাহলে পার্থক্য আবার কি থাকবে না? এ তো সেই পাস। শুধু আবার ইয়ে তিরিশে ডিসেম্বর আসলে সাড়ে এগারোটার ভিতরে তাদের সিট গঠন হয়ে যাবে, বারোটার ভিতরে দল গঠন হয়ে যাবে। এরশাদ সাহেব তারা দল গঠন করছে, তো এটা কি নির্বাচন হলো না এটা?
আচ্ছা, আপনি আসলে কিভাবে চাচ্ছেন যে নির্বাচনটা কেমন হওয়া উচিত?
এখন ব্যাপার হলো একটা পার্টির লোক হলো সব ফেরেশতা, আর অন্য অন্য পার্টির লোক সব হলো দুর্নীতি বা চোর, চিটার, বাটপাড়, আর এক দলেরই লোক সব ফেরেশতা। তো এখানে আর কি বলবে?
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনি তো ওনার কথা শুনলেন, আপনার কাছে কেমন মনে হয় যে নির্বাচন কেমন হবে?
আমার আপনি যেটা প্রশ্ন করছেন, প্রশ্ন আমি এখানে আর কি বলবো, কথা হচ্ছে আমরা সাধারণ মানুষ, বর্তমান আমরা সবারই কাছে জিম্মি হয়ে আছি। যেই সরকারে হোক, সে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, আমরা সাধারণ মানুষ। এখন আমাদেরকে যেভাবে লড়ায় সেভাবে আমরা লড়ি। আমাদের যে একটা, আমরা যে জনপ্রতিনিধির যে একজন আমরা ভোটার, আমাদের যে একটা চাওয়া পাওয়া, এটা আমরা পাইতেছি না।